সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল জাতের যে গরুগুলো ওঠে আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও খামার থেকে আপনারা মোটা তাজা করে হাট থেকে বেচা কিনা করতে পারবেন। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরু কিনতে আসে। আপনারাও যদি আসতে চান, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার যদি সহযোগিতা মনে হয় দর্শক, সহযোগিতা করতে পারি। আমি একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিয়ে রাখবেন দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলোই আসলে এই হাটে উঠে থাকে দর্শক সবসময়। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, বেশি লাভবান হবেন দর্শক।